আমরা খুবই সংবাদটা পাওয়ার পর আমরা খুবই খুশি। বিশেষ করে আমরা ধন্যবাদ জানাবো হাইকোর্টের যিনি বিচারপতি ছিলেন তেনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আইনের প্রতি আমাদের আস্থা আরও বেড়ে গেল যে আইন আইনের পথেই চলে। আমরা দাবি জানাচ্ছি যে আগামীকালকে আমাদের তরফ থেকে আমার পরিবার এবং আমার দল আমার পাশে থেকে যে আগামীকালকে আমার বাবার খুনি নিশীথ প্রামাণিককে অবিলম্বে গ্রেপ্তার করার যে কর্মসূচি দিল, আগামীকালকে তা আমরা অক্ষরে অক্ষরে পালন করব। অভিযোগ ওই টাইমে জানানো হয়েছিল সাতান্ন জনের, তার মধ্যে চব্বিশ জনের নামে চার্জশিট হয়েছিল, তার মধ্যে নিশীথ প্রামাণিকও আছে চার্জশিটের মধ্যে।
এক নম্বরে
কি নাম তোমার?
আসাদুল হক,
আহ, আবু পঞ্চ নিহত আবু পঞ্চায়েত যিনি আবু মিয়া, আহ,
উনি আমার বাবা, ওনার আমি ছেলে।
না, রায় বেরোনোর পরে আমরা যাই হোক আমরা খুশি যে একটা কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর নামে মানে ওয়ারেন্ট ইস্যু হয়ে গেছে। তার জন্য কালকে যেহেতু পার্টির তরফ থেকে ধর্না আছে থানায়, সেটা আমরা দেখব কাল।
কি নাম আপনার?
মোতালেব হোসেন দাদা।
আবু মিয়া কি হয় আপনার?
কথা হচ্ছে দু হাজার আঠারো সালের পঞ্চায়েত নির্বাচনের আগে এই গুলি চালানোর ঘটনাটা সম্ভবত ঘটেছিল গীতালদহে। সেখানে সেই ব্যক্তি মারাও যায় এবং তার ছেলেরা যে এফআইআর করে সেখানে পরিষ্কারভাবে নিশীথ প্রামাণিকের নাম দিয়েছিল, যে নিশীথ প্রামাণিকের প্ররোচনায়, নিশীথ প্রামাণিকের নির্দেশে গুলি চালানো হয়েছে, তাদের বাবা মারা গেছেন। পরবর্তীকালে সেই পরিবারের উপর চাপ সৃষ্টি করে সেই পরিবারের ছেলেদেরকে মুখ বন্ধ করবে দেওয়ার চেষ্টা হয়েছিল। এখন আমি যেটা খবর পেয়েছি যে ওয়ারেন্ট বেরোয় কয়দিন আগে ওর বিরুদ্ধে, কেন্দ্রীয় মন্ত্রীর বিরুদ্ধে ওয়ারেন্ট বেরোয় এবং সেই ওয়ারেন্টের বিরুদ্ধে রক্ষা কবচের জন্য তিনি সার্কিট বেঞ্চে অ্যাপিল করেছিলেন। সার্কিট বেঞ্চ আজকে পরিষ্কারভাবে সেটাকে বাতিল করে দিয়ে তাকে কোনো রক্ষা কবচ দেবার ব্যাপারে রাজি হয়নি এবং পুলিশকে কথাও বলে দিয়েছে যে পুলিশ চাইলে পারেই ওকে গ্রেপ্তার করতে পারে। আমরা চাইব এবং আমাদের যারা সহকর্মীরা আছে বা যারা ওই পরিবারের সদস্যরা আছে তারা সবাই চাইবেন যে অবিলম্বে এই দোষী বা অভিযুক্তকে গ্রেপ্তার করতে হবে এবং তার জন্য যা যা করার আমরা করব। কিন্তু পাশাপাশি আমি এটা বলি যে কেন্দ্রীয় সরকারের বিজেপি দলের যদি বিন্দুমাত্র সততা থাকে তাহলে অবিলম্বে তাকে মন্ত্রিসভার থেকে সরিয়ে দেওয়া উচিত। কারণ একজন খুনের মামলার অভিযুক্ত, যার বিরুদ্ধে হাইকোর্ট মনে করছেন যে হ্যাঁ তাকে গ্রেপ্তার করা উচিত, তাকে কোনো রক্ষা কবচ দেয়নি। এবার পুলিশের দায়িত্ব তাকে গ্রেপ্তার করা এবং কেন্দ্র সরকারের উচিত তাকে অবিলম্বে মন্ত্রিসভার থেকে অপসারণ করা। কারণ এই রকম একজন খুনের দায়ে অভিযুক্ত তিনি মন্ত্রিসভার সদস্য, বিশেষ করে স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী থাকতে পারেন না। আমরা এটা বারবার বলেছি যে কুচবিহারের রাজধানী রাজনীতিতে যদি কেউ গুন্ডামির আমদানি করে থাকে, কেউ যদি বোমা বন্দুকের আমদানি করে থাকে, তার নাম হচ্ছে নিশীথ প্রামাণিক। এবং দিনহাটায় যত গোলমাল হয়েছে এবং তার দ্বারা তার প্ররোচনার ফলে হয়েছে, সে নিজে দাঁড়িয়ে গোলমাল করেছে এবং সেই গোলমালকে অন্যের কাঁধে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে এবং তার কাজই হচ্ছে রাজনীতিতে গুন্ডামি আমদানি করা। অবিলম্বে তার শাস্তি হওয়া দরকার এবং এর জন্য আমরা রাজনৈতিকভাবে রাস্তায়ও নামব। আগামীকালই আমাদের দল এই ব্যাপারে রাস্তায় নামবে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number nine six three five six six nine four nine nine.